আচ্ছা, grameenphone থেকে grameenphone এ balance transfer করার জন্য যেটা করবেন, প্রথম my gp অ্যাপে ঢুকবেন, তারপর নিচে স্ক্রল করলে সি মোর অপশন পাবেন, ওখানে ক্লিক করবেন। তারপর balance transfer নামে একটি অপশন পাবেন, ওটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার নাম্বারটি, যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন ওই নাম্বারটি দিবেন। তারপর টাকার পরিমাণটা দিবেন এখানে। ধরুন আমি সাপোজ চল্লিশ টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে পিন, এটা হচ্ছে মেন বিষয়, আপনি পিনটা কোথায় পাবেন এটার জন্য আপনাকে চলে যেতে হবে ডায়াল প্যাডে এবং টাইপ করবেন star one two one star one five double zero star one hash. এটা আপনাকে কলিং করে দিবেন যে সিম থেকে টাকাটা পাঠাতে চাচ্ছেন ওই নাম্বার থেকে আর কি। তো একটু ওয়েট করবেন, একটি grameenphone এর একটি এস এম এস আসবে। তো এস এম এসটি দেখবেন, এখানে ফ্লেক্সিলোড থেকে এস এম এসটি আসবে। যদি এরকম এস এম এস আসে তাহলে বুঝতে হবে আপনার পিনটি আগেই একবার ট্রান্সফার করা হয়েছে। এবার পিনটি কীভাবে বের করবেন এর জন্য আপনাকে করতে হবে কি, আবার ডায়াল প্যাডে এসে ওয়ান টু ওয়ানে মানে grameenphone যে কল সার্ভিস সেন্টার ওইখানে ফোন দিয়ে তাদের সাথে সরাসরি কথা বলতে হবে। তো আমি কথা বলেছিলাম, এখানে দেখতেই পারছেন। তো তারা তাদের কাছে বললে তারা পিনটা এস এম এস দিয়ে দিয়ে দেবে এবং আপনার কাছে আপনার এনআইডি কার্ডের লাস্ট চার সংখ্যা ডিজিটটি চেয়ে বসতে পারে যে কার্ড থেকে সিম কেনা। তো এটা দিয়ে দেবেন, তারপর এস এম এসের মাধ্যমে পিনটি চলে আসবে এবং আপনি পিনটি এখানে টাইপ করে দিয়ে দিবেন। তারপরে ট্রান্সফারে ক্লিক করলে আপনার এস এম এস চলে আসবে এবং সাথে সাথে দেখতে পাবেন যে আপনার ওই নাম্বারে টাকা চলে গেছে। এবার এখানে এস এম এস চলে আসছে ফ্লেক্সিলোড থেকে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্লেক্সিলোড চল্লিশ টাকা সাকসেসফুল, thank you লেখাই আসছে। হ্যাঁ, তো এবার আপনি যদি my gp অ্যাপেও চলে যান, সেখানে গিয়ে একটি রিফ্রেশ দিলেও আপনি দেখতে পারবেন। আমার আগে একশো তিন টাকা ছিল, আমি দেখি এবার একটি রিফ্রেশ দিয়ে একশো দুই টাকা ছিল, এখন বাষট্টি টাকা আছে। তো চল্লিশ টাকা এখান থেকে কেটে গেছে। তো এইভাবেই কাজটি করবেন। এই ছিল মূলত ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।